নমস্কার বন্ধুরা, আরও একটা মিষ্টি সকালের আপনাদের সবাইকে শুভেচ্ছা আর আমার ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আর মাত্র একদিন, আমরা একদিন পরে কলকাতায় যাচ্ছি, আর সেজন্য ছাদে এই যে পুঁইশাকের ফল ছিল এগুলো আগে মানে কেটে তারপর রান্না করে খেয়ে তারপর যাব, নাহলে ফিরে আসতে আসতে এই পুঁইশাকের ফলগুলো পেকে যাবে। তো সবার প্রথমে কিছু রসুন নিয়ে এসেছিলাম, আর আগের দিন যে টক পালং শাক তুলে জায়গাটা খালি করে দিয়েছিলাম সেখানে তো আপনাদের বলেছিলামই ফুলের বীজ দিয়েছিলাম, কিন্তু গাছগুলো হয়নি, হয়তো প্রচণ্ড বৃষ্টির কারণে বীজগুলো সব নষ্ট হয়ে গেছে। তো সেখানে কিছু রসুন লাগিয়ে দিলাম। আর এই যে দেখুন পুঁইশাকের ফলগুলো, ফলের পরিমাণ বেশি হয়নি, তবে পুঁইশাকের ডগা এখনও অবধি বেশ কচি আছে, সেজন্য ডগা সহই ফল কেটে নিচ্ছি। সকালবেলায় সবাই ঘর থেকে চলে গেছে যার যার কাজে, মেয়ে স্কুলে গেছে, ছেলে এখনও যায়নি, আজও যায়নি মানে, তো ওকে আর পাঠাবো না কালকের দিন, আর পরশুর দিন তো আমরা চলেই যাব। সেজন্য সেদিন স্কুল থেকেও ছুটি নিয়ে এসেছিলাম যে কলকাতা থেকে এসে তারপর সোজা বারো তারিখ মনে হয় সানডে, তো তেরো তারিখ থেকে স্কুলে আসবে, আবার হয়তো তেরো চোদ্দো ছুটিও পড়তে পারে। তো ছাদে বসেই পুঁইশাকের ডগাগুলো কেটে নিচ্ছি। কালকে যেসব জিনিসপত্র কিনেছিলাম সেগুলো বলেছিলাম আজকে দেখাবো। তো এই পুঁইশাকের ফল নিচে মানে কেটে নিয়ে নিচে নিয়ে যাব, তারপর সেই কালকের জিনিসপত্র কেনা যেগুলো কিনেছিলাম সেগুলো দেখাবো আর কি। তো এখানে কিছু সর্ষে ফুল আছে, এই ফুলগুলোও একেবারে শেষের পথে, এখন যদি না তোলা হয় তো এগুলোও নষ্ট হয়ে যাবে শুধু শুধু। তা ভাবলাম ফুলগুলোও তুলে রান্না করে খেয়ে তারপর যাওয়া যাক। আজকেও রোদের দেখা নেই, আর যেহেতু বাড়ি থেকে যাব তো বাড়িতে বেশ অনেকটাই কাজ আছে, গুছিয়ে রেখে যেতে হবে, তা না হলে দশ বারো দিনে ধুলো ময়লা খুব পড়ে যাবে। তো চলুন বন্ধুরা, এখানে আমি সব কিছু তুলে নিয়েছি। আর এই যে প্রথমে কিছু জিনিস অনলাইন অর্ডার করেছিল সেগুলোও আপনাদের দেখাই।
তো বন্ধুরা, কিছু জিনিস অনলাইন অর্ডার করেছিল আর সেই জিনিসগুলো এই যে এসেছে। তো চলুন এই জিনিসগুলো আপনাদের দেখাই। প্রথমে এখানে আছে এই যে একটা বিস্কিট প্যাকেট, এটা বেশ বড় একটা প্যাকেট সকালবেলায় চায়ের জন্য। এটা নামকিন বিস্কুট। আর এই যে আছে এখানে আছে, এগুলোর ভেতর মনে হয় কোকাকোলা ফ্লেভারের চকলেট আর কি, ট্রফির মতো। এখানে আছে বুরো প্লাস সাবান, এই যে সাবানগুলো বেশ বড় বড়। এখানে আছে কোলগেট, সেন্সোডাইন, এই এক প্যাকেটের ভেতর দুটো আছে এই যে।
চারটে কলগেট। আর এই যে দেখুন একটা জিনিস, এই যে শোপিস বলা যেতে পারে, এটা দুটো অর্ডার করেছিল। এই যে একটা, আর এটা এরকম এরকম প্যাক ছিল, আমি খুলে এটাকে এইভাবে ডেকোরেট করেছি। তো দেখুন, এটা একটা অর্ডার করাই ঠিক ছিল, ওর বাবা পাঁচ পিস অর্ডার করেছে, এগুলো নিয়েছে কুড়ি টাকা করে। এটা এই থালা বাসন ধোয়ার যে মানে সিঙ্ক, সেই সিঙ্কের কোনা এভাবে লাগানো থাকে। তো যাই হোক, এটা এক পিসই ঠিক ছিল, তো পাঁচ পিস অর্ডার করেছিল। এটা এই যে পাঁচ পিস। এরপর এখানে আছে ওরিও বিস্কিট। ছেলে মেয়ে ওরিও বিস্কিট খুব বেশি পছন্দ করে, সেজন্য দুশো চল্লিশ টাকা এর এমআরপি আছে, কিন্তু এর দাম নিয়েছে চুরাশি টাকা করে, অফারে ছিল চুরাশি টাকা করে। এর এটা অর্ডার করেছে তিন প্যাকেট। তো এই জিনিসপত্রগুলো অনলাইন অর্ডার করেছিল। তো এই যে বন্ধুরা, কালকে বাজার থেকে এই সমস্ত জিনিসগুলো কিনে এনেছি। প্রথমে দেখাই, এই যে একটা পার্স, এটা আমি আমার জন্য এনেছি। এখানে আছে একটা স্টল, আর এই যে স্নেহার সারপ্রাইজ গিফট ওর বাবার জন্য আর ওর কাকার জন্য, সেটা আমি আপনাদের খুলে দেখাচ্ছি অবশ্যই। এখানে একটা টর্চ অর্ডার করেছিল ওর বাবা, এটা কলকাতায় নিয়ে যাব, ওখানে তো মানে ইনভার্টার নেই আমাদের ঘরে, তো যদি লাইট টাইট চলে যায় সেজন্য। এই যে এই পার্সটা স্নেহা কিনেছিল। আর এই যে একটা গ্রেটার নিয়ে নিয়েছি ছোট। এখানে আছে চিমটি, এই যে এটাও চিমটি, এটা একটা কাপড় ধোয়া ব্রাশ। আর এখানে আছে আমার লাড্ডু গোপালের জন্য একটা জামা, শীতের জামা। তো চলুন এই জিনিসগুলো আপনাদের খুলে দেখাচ্ছি।
তো সবার প্রথমে লাইটটাকে দেখাই। এই যে একটা লাইট, ছোট টর্চ, আর এই যে এটাও জ্বলবে। এটার সাথে একটা এই যে চার্জার আছে, চার্জার দেওয়া মানে ডাটা, এটা দিয়ে চার্জ করার জন্য। এরপর এই যে স্নেহার পার্স, এই যে টাকাও রেখে দিয়েছে একশো টাকা। পার্সটা ছোটোর ভিতর খুব সুন্দর আর ওর খুব পছন্দ হয়েছে। এর ভেতরেও একটা চেন আছে, এই যে এর ভেতরে ওই যে টাকা রেখেছে।
এই যে একটা কাপড় ধোয়া ব্রাশ, আমার এই ব্রাশটা খারাপ হয়ে গেছে সেজন্য কিনে এনেছি। এটাতে এটাকে আর কি দেখাবো। এই যে ওর একটা ব্রেসলেট এভাবে থাকে। এখানে এই যে আমার গোপালের জন্য জামা, এটা একটা টুপি, আর এই যে প্যান্ট, আর এটা একটা সোয়েটারের মতন। এই যে তো কেমন হলো আমার গোপালের জন্য জামাটা। এরপরে এই যে এক জোড়া চিমটি, এখানে আছে আরও এক জোড়া চিমটি, কই এই যে। এবার আসছে আমার পার্স, এই যে দেখুন এখানে একটা পকেট আছে, এই যে এই যে ব্যাক সাইডেও একটা পকেট আছে, চেন মানে এই যে। এরপর আসছে এই যে স্টলটা, এই যে দেখুন কালার না ঠিকঠাকভাবে ছিল না, তো যে কটা কালার ছিল তার ভেতরে আমার এটাই পছন্দ হয়েছে। আর যার জন্য কালকে বাজার যাওয়া সেটা হলো এই। আর এই যে এই যে এই যে দুটো জামা, একটা ওর বাবার জন্য আর একটা ওর কাকার জন্য। এই লাইট কালারটা ওর কাকার জন্য, চেক চেক। এটাও চেক জামাই খুঁজছিলাম কিন্তু সেটা পাইনি, যার কারণে এই ডার্ক গ্রিন, এটা গ্রিন কালার বোঝা যাচ্ছে কিনা ক্যামেরায়, এটা লাইট গ্রিন, এটা ডার্ক গ্রিন। তো এটা ওর বাবার জন্য পছন্দ করেছে আর এটা ওর কাকার জন্য। তো বন্ধুরা ওদের বার্থডে গিফটটা স্নেহার তরফ থেকে কেমন হয়েছে জানাবেন। তো এই ছিল আজকের শপিং। এই যে বন্ধুরা, তো এই শপিংগুলো কেমন লাগলো অবশ্যই একবার জানানোর অনুরোধ রইল।
তো বন্ধুরা ঝটপট এগুলো উঠিয়ে রাখার পর এই যে রান্নাটা করে নিয়েছি পুঁই শাকের ফল দিয়ে আর কিছু ছোটো মাছ। রেসিপিটা কিন্তু দারুণ হয়েছিল খেতে। আর এখানে আমি সর্ষের পাতা এবং ফুল কিছুটা বেটে নিয়েছিলাম আর কিছুটা পেঁয়াজ রসুন ভেজে নিয়েছি। এরপর চলে যাচ্ছি বিকেলবেলায়। তো বিকেলবেলায় এই যে দুটো তিনটে জামা আছে প্রেস করার, এগুলো নিয়ে যাব, সেজন্য ভালোভাবে একটু প্রেস করে দিচ্ছি, আগেই ধুয়ে রেখেছিলাম। আজকে আর হয়তো ব্যাগটা প্যাক করা হবে না, মানে লাগেজটা প্যাক করা হবে না, তো আজকে সব কিছু গুছিয়ে রেখে দেবো, জামা কাপড় যা নেওয়ার প্রেস ট্রেস করে। তারপর কালকে সময় পেলে ব্যাগটা গোছাতেই হবে, কেননা পরশুদিন যেহেতু বেরোতে হবে, তো একটু আগে থেকে সব কিছু গুছিয়ে রাখাই ভালো। তো এই যে কথা বলতে বলতে আমি জামা কাপড়গুলো প্রেস করে নিচ্ছি। খুব বেশি আর ওর বাবা তো সাধারণত জিন্স পরে না, যার কারণে জিন্স বা সেলাই করা প্যান্ট পরে না, বেশিরভাগ লোয়ার টাইপের প্যান্টগুলোই পরে, তো ওগুলো আর প্রেস ট্রেস করা লাগে না। আর গরমের সময় তো গেঞ্জিই পরে, আর এই শার্টগুলো পরে শীতের শীতের সময়, সেজন্যই শার্টগুলোকে একটু প্রেস করা লাগে। তো যাই হোক, দুটো শার্ট প্রেস করে নিয়েছি। এরপর আমার একটা দুটো জামা প্যান্ট ছিল প্রেস করার, সেগুলোও আমি প্রেস করে নিয়েছি। তো বন্ধুরা ভিডিওটা আর বেশি লম্বা করলাম না। আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করার অনুরোধ রইল। আজকের মতো এ পর্যন্তই, আবারও ফিরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলের খেয়াল রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।